নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে ভেটকি মাছের একটা পাতলা ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা আজকে মাছ ভাত থেকেই শেয়ার করব, যদিও শুধু টমেটো দিয়ে রান্নাটা করব, একদম নামমাত্র মশলা দিয়ে করব। যা গরম এখন পড়েছে, এই সময় হালকা পাতলা খেতেই ভালো লাগবে। তাহলে চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মাছগুলো দেখো আমি ভেজে রেখেছি, হালকা করে ভেজেছি। আলুগুলোকেও দেখো একদম সরু সরু করে কেটে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়েছি, নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য হাফ চামচ করে ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো দিয়েছি, যাতে টমেটো ফ্লেভারটা বেশি ভালো লাগে, মশলাটাও যাতে কম দিতে হয়। ভালো করে নুন হলুদ দিয়ে মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি, অল্পই জল দিলাম। দেখো ফুটে গেছে আমার ঝোলটা, মাছগুলোও দিয়ে দিয়েছি। বেশি সময়ও লাগেনি রান্না করতে। দেখো নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে পাতলা পাতলা ঝোল এইভাবেই করলাম আমি আজকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।